লন্ডনের সোনার বাজারে আসছে বড় পরিবর্তন। বহু শতাব্দীর প্রচলিত সোনার বাণিজ্যে এবার যুক্ত হচ্ছে ডিজিটাল ব্যবস্থা। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল প্রস্তাব করেছে, ভল্টে রাখা ফিজিক্যাল সোনার বারকে ভিত্তি করে চালু হবে ডিজিটাল টোকেন, যার নাম পুলড গোল্ড ইন্টারেস্ট পিজিআই। এর মাধ্যমে প্রথমবারের মতো বড় চারশো আউন্স ওজনের সোনার বার ভগ্নাংশ আকারে কেনা যাবে। ফলে ছোট অঙ্কের বিনিয়োগ করেও সোনার মালিকানা পাওয়া সম্ভব হবে। ডব্লিউজিসির উদ্ভাবন বিভাগের প্রধান মাইক ওসউইন জানিয়েছেন, এ ডিজিটাল স্বর্ণ শুধু বিনিয়োগ নয়, জামানত হিসেবেও ব্যবহার করা যাবে। এতে বাজারে অংশগ্রহণ অনেক বাড়বে। বর্তমানে লন্ডনের স্বর্ণ বাজারের আকার প্রায় নশো তিরিশ বিলিয়ন ডলার এবং প্রতিদিন প্রায় দুই কোটি আউন্স সোনার লেনদেন হয়। এতদিন বাজার ছিল দুটি পদ্ধতিতে, অ্যালোকেটেড ও আনঅ্যালোকেটেড গোল্ড। তবে আনঅ্যালোকেটেড পদ্ধতিতে প্রতিষ্ঠান দেউলিয়া হলে বিনিয়োগকারীরা ঝুঁকিতে পড়তেন। নতুন ডিজিটাল স্বর্ণ সেই ঝুঁকি অনেকটা কমাবে, কারণ টোকেনধারীদের আইনি মালিকানা নিশ্চিত করা হবে। তবে সবাই একে স্বাগত জানাচ্ছে না। অনেক বিনিয়োগকারী মনে করেন, প্রকৃত স্বর্ণের আকর্ষণ হলো এটি বাস্তব সম্পদ, যা ডিজিটাল টোকেনে পাওয়া যায় না। তবুও বিশ্লেষকদের মতে, নতুন এই উদ্যোগ ভবিষ্যতে বিশ্বজুড়ে সোনার বাণিজ্যে বড় পরিবর্তন আনবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।